প্রথম হলো যারা মদখোর, প্রথম হলো যারা মদ খায়, যারা নেশা পান করে, ওরে আল্লাহ গাঁজা খায় যারা, বাবা ইয়াবা ডাইলপুরি। হুজুর আমরা তো ডালপুরি খাই। আলো ওই ডালপুরি না, যুবকরা জানে কোন ডালপুরি। মদের ভিতরে একটা গাজার এরকম একটা সিরিয়াল আছে, ভাগ আছে। কথা কন ঠিক কিনা? এ আমার ছোট ভাই, খবরদার হুঁশিয়ার সাবধান হয়ে যাও। শবে কদর যার গুনাহ মাফ হবে না, তার মতো কপাল পোড়া মানুষ আর নাই। সেই রাইতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করছে, সবাই গুনাহ মাফ, কিন্তু যারা মদখোর, যারা নেশাখোর, ওদের গুনাহ মাফ হবে না শবে কদরেও। এখন বিড়ি খাওয়ালারা আসতেছে, আমাকে তো কয় নাই, তোমাকে কম না, মদের খালা তো ভাই হলো বিড়ি। জোরে কয় ঠিক কিনা? ওটাও এমন নেশা, না খেলে জান বাঁচে না। কথা কয় পরে গেছে নাস্তা নিয়ে, কয় যে কাকা একটু নাস্তা একটু দেরি হবে না, ও কাকে বিড়ি পাঠাই দিও।
আছে।
কথা কয় নাকি? এ ভাই, এটাও কিন্তু একটা নেশা জাতীয় খারাপ জিনিস, এগুলোর মধ্যে ছাড়িয়ে দিতে হবে। আমরা ইচ্ছা করলে ছাড়তে পারি না, ইচ্ছা করলে পারি কিনা বলেন? তাহলে ছাড়িয়ে দিতে হবে। ওটাও কিন্তু একটা খারাপ জিনিস, ওটাও নেশা জাতীয় দ্রব্য, ওইটার কারণেও কিন্তু গুনাহ মাফ না হইতে পারে, তাহলে কিন্তু উপায় নাই। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, মদখোর যারা শবে কদরেও তাদের কোনো গুনাহ মাফ হবে না। দ্বিতীয় নম্বর হলো যারা হিংসুক, এক ভাই ভালো দেখা জ্বলে পুড়ে মরে যাইতেছে, যারা হিংসা পোষণ করে দিলের ভিতরে, ওদেরও শবে কদরে গুনাহ মাফ হবে না। আর এই রোগে আমরা জ্বলে পুড়ে মরে যাচ্ছি। আমাদের সমাজের গ্রাম অঞ্চলে বিশেষ করে এই রোগটাই বেশি। একজনের একটা ছেলে চাকরি বাকরি করে, এখন ঘর করছে বাড়ি, উনি চার দোকানে বিড়ি ছুটছে, চার তলা কোয়াইতে জন্য মারিং দিচ্ছে, অতটা পাইলো কনে। কুধারণা করা, হিংসা বিদ্বেষ দিলে লালন করা, একজনের ভালো দেখে জ্বলে পুড়ে মরে যাওয়া, এটা হলো এমন হিংসা। নবী বলেন, ওই হিংসা যার দিলে আছে তোমার সব নেকি শেষ হইয়া যাবে, একটা নেকি থাকবে না। ঠিক কিনা বলেন? এবার আমার ওয়াজ শুনে কি কষ্ট পাইতেছে? আমি হাদিসের কথা কব না। আমার ভাইরা বোনেরা, চার প্রকার গুনাহগারের শবে কদরে মাপ নাই। তাহলে বুঝলেন, প্রথম হলো মদখোর, দ্বিতীয় নম্বর হলো যারা হিংসুক, হিংসা পোষণ করে অন্তরের ভিতরে, এলো দ্বিতীয় নম্বর। আর তৃতীয় নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। শ্বশুর বাড়িতে মোটর সাইকেল দেওয়ার কথা ছিল, সেই মোটর সাইকেল দেয় নাই, ওই শ্বশুর বাড়ি দিলাম তালাক, ওই বাড়ি আর যাবো না জীবনে, বউরে আটকা দিস, ওই বাড়ি গেলে কিন্তু ঠ্যাং ভাঙে আর বুড়ো হয়ে যেতে বাড়ি করে। সম্পর্ক নাই, সাইকেল আমার দেওয়ার কথা দেয় নাই। তাহলে এই দুনিয়ার সামান্য অজুহাত দিয়ে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আমার রসুল বলে দিয়েছেন শবে কদরেও তার গুনাহ মাফ নাই। তাহলে কপাল পোড়া কারে কয়? তৃতীয় নম্বর কপাল পোড়া। চতুর্থ নম্বর কপাল পোড়ার কথা নবীজি বলেন, পিতা মাতার অবাধ্য সন্তান যারা শবে কদরেও তাদের মাপ নাই। কথা এটা আমার বাড়িতে ওয়াজ করে গেছে, মা আমার কথা প্রসঙ্গে বলে গেছে আপনাদের কাছে, আমিও সামান্য একটু বলে দিলাম। বাপ মা হলো আমাদের আসল পীর, এর সাথে বড় পীর আর এই দুনিয়াতে নাই। আছে? আর তো জোরে কর। আমার ভাইরা, পীরের কাছে মুরিদ হয়েছে, পীর আপনার জন্য দোয়া করে, পীরের দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু বাপ মার দোয়া যে কবুল হবে বিশ্ব নবী গ্যারান্টি দিয়ে গেছে। কথা ঠিক কিনা? নবীজি বলে তোমার আব্বা হলো তোমার জান্নাতের দরজা। আরে আব্বাকে যদি খুশি করতে পারো জান্নাতের দরজা তোমার জন্য খোলা, বাপের মনে কষ্ট দিছো জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। কথা কয়? মায়ের পায়ের নিচে হলো তোমার জান্নাত, এটা আমার নবীজির পবিত্র মুখের বাণী, ঠিক কিনা ধরে? আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত, মাকে যদি সন্তুষ্ট রাখতে পারি তাহলে জান্নাত আমার জন্য খোলা। কথা কন ঠিক কিনা? ওরে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় এ ভাই, ওই যে শবে কদরে, কিন্তু বাপ মার মনে যারা কষ্ট দেয় ওদের গুনাহ শবে কদরে ও মাফ হয় না। তাহলে কি করা দরকার? বাপ মা যাদের জীবিত আছে, বাপ মা মনের সন্তুষ্টি অর্জন করে একেবারে সহজ। আপনি খালি আব্বার পায়ের উপর হাত রেখে দেখেন, আব্বা বেয়াদবি করছি, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন। মায়ের পায়ে ধরে আপনি খালি বলে দেখেন, মা বেয়াদবি করছি, কষ্ট দিছি আপনার মনে, মা আমাকে মাফ করে দেন। দেখবেন আপনার চোখে পানি আসার আগে বাপ মা চোখে পানি এসে গেছে। বাপ মানে বেশি কিছু দেওয়া লাগে না, অল্প কিছু দিয়ে নিয়েই তারা খুশি হয়ে যায়। কথাও কয় না। আব্বা মা পাইছি আছে কার কার, একটু হাত উঁচু করে দেখাবেন। বাপ মা আছে যার যার, তারা খালি হাত উঁচু করে। বাপ মা আছে কার কার, লম্বা উঁচু করে, একটু উঁচু করে, পুরো টাইম পার করে। বাপ মা আছে যার যার। হাত নামা। এই যে আপনার বাপ মা যাদের বাইসে আছে, আপনাদের জান্নাত কামাই করা একেবারে সহজ। একটা হাদিসে বলা হয়েছে, আব্বা মার মুখের দিকে মহব্বতের নজরে কেউ যদি একবার তাকায়, ওরে একটা কবুল হজের নেকি আল্লাহ তাকে দান করি। একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার আব্বা মার মুখের দিকে দৈনিক 100 বার তাকাই তাহলে কি হবে? ও মনে করছে অত নেকি দেয় নাকি। নবী বললেন, তুমি যদি তোমার আব্বা মার মুখের দিকে 100 বার তাকাও, 100 হজের নেকি আল্লাহ তোমাকে দান করবি। এ ভাই বলেন দেখি, বাপ মা বাদে দুনিয়াতে এমন কোন লোক আছে নাকি যার মুখের দিকে তাকাইলে হজের নেকি পাওয়া যায়? আছে? আর তো জোরে কর, আরো জোরে কর, আছে কি? তাহলে বাপ মার চাইতে বড় পীর আর এই দুনিয়াতে নাই। বাপ মাকে খুশি রাখতে পারলে, একটা হাদিসে আমার নবীজি বলেন, আরে পিতা মাতার বাধ্যগত সন্তান যারা হবে ময়দানে হাসরে আল্লাহ তাদের কোনো হিসাব নিবেন না, বিচার করবেন না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দান করবি।
সে আমার ভাইরা বোনেরা, তো কি বলতেছিলাম, এই যে পবিত্র রমজান মাস, শবে কদরের এত বড় মর্যাদা, আরো অনেক মর্যাদা, একটা মাত্র কারণে। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদরের রাতের এত বড় দাম একটা কারণে, সেটা হলো ওই রাতে আমি কোরআন নাজিল করছি। ওই রাতের সাথে আল্লাহর কোরআনের ছোঁয়া লাগছে, সেই কারণে রাতের দাম আল্লাহ বাড়াই দিছি। আর রমজান মাসের দামের কথা আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলে, রমজান মাসে আমি কোরআন নাজিল করছি। রমজান মাসের দাম একটা কারণে, বলে সেটা হলো কোরআনের সঙ্গে ছোঁয়া লাগছে, ঠিক কি না?